খালি পেটে রসুনের উপকারিতা। সকালে খালি পেটে রসুন খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। বিজ্ঞানীরা রিসার্চে প্রমাণ করে পেয়েছেন, খালি পেটে রসুন শরীরের ভেতর অ্যান্টিবায়োটিক তৈরি করে থাকে, যা অনেক রোগ থেকে শরীরকে সুরক্ষা দেয়। এক, রসুন হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ প্রতিরোধ করে থাকে। এটি শুধু রক্ত চলাচল বৃদ্ধি করে না, হৃদযন্ত্র সংক্রান্ত সমস্যা দূর করতে থাকে। এর পাশাপাশি লিভার এবং ব্লাডার সুস্থ রাখতে সাহায্য করে। দুই, পেটের নানা সমস্যা যেমন ডায়রিয়া প্রতিরোধ করতে রসুন বেশ কার্যকারী। সকালে খালি পেটে রসুন নার্ভ সিস্টেমকে সুস্থ রাখতে সাহায্য করে থাকে। তিন, রসুন স্ট্রেস নিয়ন্ত্রণ করে থাকে। এটি পাকস্থলীতে উৎপাদিত অ্যাসিডের ভারসাম্য বজায় রাখে। রসুন অত্যন্ত শক্তিশালী উপাদান যা ডায়াবেটিস, হতাশা, ট্রাইপাস, ক্যান্সার প্রতিরোধ করে দেহের সার্বিক উন্নয়ন সাধন করে থাকে। চার, পেটের নানা অসুখ ভালো করার পাশাপাশি রসুন হজম শক্তি বৃদ্ধি করে থাকে। এটি খাবারের রুচি বৃদ্ধিতেও রসুন বেশ কার্যকারী। পাঁচ, যক্ষ্মা, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, দীর্ঘস্থায়ী শ্বাসনালী, শ্লেষ্মা, হাঁপানি, অ্যাজমা, হুপিং কাশি, সর্বোপরি শ্বাসযন্ত্র সংক্রান্ত সমস্যা দূর করে থাকে রসুন। তবে হ্যাঁ, অবশ্যই খালি পেটে খেতে হবে রসুন। যেভাবে খাবেন, সকালে নাস্তা খাওয়ার আগে দু কোয়া রসুন খেয়ে ফেলুন, তারপর পানি পান করুন, রসুন চিবিয়ে খান। সতর্কতা। এক, রসুন খাওয়ার আগে নিশ্চিত হয়ে নিন রসুনে আপনার অ্যালার্জি আছে কিনা। রসুনে অ্যালার্জি থাকলে কাঁচা রসুন খাওয়া থেকে বিরত থাকুন। এর পরিবর্তে রসুনের স্ল্যাপ সাপ্লিমেন্টারি খেতে পারেন। দুই, রসুন খাওয়ার পর যদি ত্বকের রেশ দেখা যায় দেয় অথবা শরীরে তাপমাত্রা বৃদ্ধি পায় অথবা মাথা ব্যথা শুরু হয়, তবে রসুন খাওয়া বন্ধ করে দিন। তিন, আপনি যদি কোনো ওষুধ খেয়ে থাকেন তবে রসুন খাওয়ার আগে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। আমাদের ভিডিওগুলো থেকে যদি আপনার কিছু অজানা বিষয় জানা হয় বা সামান্যতম উপকার সাধিত হয়, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন।